সেই যে আমি দাঁড়িয়েছিলাম মনে পড়ছে? সেই যে আমি উস্কো খুস্কো আউল বাউল এক মাথা চুল, সেই যে আমি রক্তচক্ষু, দুই চোখে দুই রক্ত জবা, মনে পড়ছে? সেই যে আমি দাঁড়িয়েছিলাম তোমার স্মৃতিবন্ধের উপর দাঁড়িয়েছিলাম, মনে পড়ছে? সকাল, তোমার মনে পড়ছে? সেই যে আমি মিছিল জুড়ে মত্ত আওয়াজ, মার মুখ এক রুক্ষ যুবক, রক্তপাতের স্বপ্ন মাথায়, সেই যে আমি মিছিল ক্লান্ত একলা মানুষ, সেই যে আমি স্বপ্নে ভীষণ রক্ত দেখি, টকটকে লাল রক্ত দেখি, সেই যে আমি রাত্রে চোখে ঘুম আসে না, চোখ বুজলেই মিছিল দেখি, বুলেট বিদ্ধ মানুষ দেখি, সেই যে আমি একটুখানি স্নেহের কাঙাল, মনে পড়ছে? সেই যে আমি দাঁড়িয়েছিলাম, দ্বিধাগ্রস্ত দাঁড়িয়েছিলাম, মনে পড়ছে সকাল, তোমার মনে পড়ছে? তখন আমার মুঠোয় তাজা আগ্নেয়াস্ত্র, সমতার এক মন্ত্র আমার বুকের ভেতর, কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, দ্বিধাগ্রস্ত দাঁড়িয়েছিলাম। কারণ আমি পথ চিনি না, হত্যাযোগ্য লোক চিনি না, কেন আমি ভুল মানুষের খুনে আমার হাত রাঙাবো? মনে পড়ছে? সেই যে আমি দাঁড়িয়েছিলাম, একটি ভাঙা ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম দ্বিধাগ্রস্ত। সেই যে আমি একটি সাদা ফুলের খোঁজে বেরিয়েছিলাম, সেই যে আমি একটা নতুন বাড়ির খোঁজে বেরিয়েছিলাম, সেই যে আমি পরাণ জোড়া ভালোবাসার স্বপ্ন নিয়ে বেরিয়েছিলাম। মনে পড়ছে সকাল, মনে পড়ছে? তোমার মনে পড়ছে? আমার সহযাত্রীরা কেউ শিকারে খুব নাম করেছে, কেউ বা অন্ধকারের খাতায় লিখেছে তার মূল ঠিকানা। সেই যে আমি আলোর খোঁজে বেরিয়েছিলাম, আমার চতুর্পার্শ্বে আলো, আমি ভীষণ অন্ধকারে। আমার চতুর্পার্শ্বে আলো, ভিন্ন আলো, আলো জ্বলছে অন্ধকারে, ফুল ফুটছে, আলো জ্বলছে, ব্যক্তিগত বাড়ি উঠছে, আলো জ্বলছে, ভিন্ন আলো। কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, দ্বিধাগ্রস্ত দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আছি। আমার হাতে আগ্নেয়াস্ত্র, হত্যাযোগ্য লোক চিনি না। আমার বুকে অগ্নিমন্ত্র, শিকারে এই হাত ওঠে না। সেই যে ভাঙা ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম দ্বিধাগ্রস্ত, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি। সকাল, তোমার মনে পড়ছে?